জামিআ তিরমিজির চৌত্রিশশো বাষট্টি নম্বর হাদিস। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لقيت إبراهيم ليلة أسري بي। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রাত্রিতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সপ্তম আসমানে বাইতুল মামুরের সামনে আমার সাথে সাক্ষাৎ হয়ে গেল। সালাম বিনিময় হলো, কুশল বিনিময় হয়ে গেছে। আমি যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে বিদায় নিব, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আকরি উম্মাতাকা মিন্নিস সালাম, আপনি আমার পক্ষ থেকে আপনার উম্মতকে সালাম পৌঁছায়া দেন। ওয়াখবিরুহুম আন্নাল জান্নাতা তাইয়্যিবাতুত তুরবাতি, আপনি আপনার উম্মতকে সুসংবাদ দিয়া দেন জান্নাতের যে জমিন হবে এটা সুগন্ধিময়। জান্নাতের ভূমিটা কি হবে? সুগন্ধিময়, মানে এখান থেকে সর্বদা সুঘ্রাণ বের হতে থাকবে। ওয়াজমাতুল মাই, জান্নাতের যেই পানি হবে এটা সুমিষ্ট। ওয়ান্নাহা কিআন, জান্নাতের যেই জমিন হবে এটা সমতল, এখানে কোনো গাছগাছালি নাই, চারা গাছ নাই, খেজুর গাছ নাই। আপনার উম্মত যদি জান্নাতে গিয়ে চারা গাছ চায়, আপনার উম্মত যদি গিয়ে ফলমূল খেতে চায়, তারা যেন আন্না গিরাসাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আপনার উম্মত যখন বলবে সুবহানাল্লাহ, সঙ্গে সঙ্গে জান্নাতে একটি করে চারা গাছ লেগে যাবে। আপনার উম্মত যখন বলবে আলহামদুলিল্লাহ, সঙ্গে সঙ্গে জান্নাতে একটি করে চারা গাছ লেগে যাবে। আপনার উম্মত যখন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, সঙ্গে সঙ্গে জান্নাতে আরেকটা করে চারা গাছ লেগে যাবে। আপনার উম্মত যখন বলবে আল্লাহু আকবার, আরেকটা গাছ লেগে যাবে। আপনারা গাছ লাগাইতে চান? কারা কারা চান? সবাই সবাই চান তো নাকি?